ভালোবাসার আলো আঁধার।
আমি যে অন্যায় করেছি সেটা অবশ্যই ক্ষমার অযোগ্য। বন্ধু, তুই আমাকে মাফ করে দে। বন্ধু, তুই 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 আমাকে
কি করছিস তুই?
নন্দিনী, তুমি আমাকে মাফ করে দিও।
আমরা সবাই আসলে একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর সেই পরীক্ষায় আমরা সবাই পাশ করেছি।
কি? আমি আমি বাবা হতে যাচ্ছি! ইয়াহু, আমি বাবা হতে যাচ্ছি!
কি হয়েছে ভাবি, খারাপ লাগতেছে? যেই মানুষ এই পুরা বাড়ি গিল্লা খাইবার চাইছিল, সেই মানুষ এখন কোনো খাওন হজম করবার পারে না।
আসুন আসুন আমার সঙ্গে। বিশ্বাসের কথা বলছেন আপনি না? বিশ্বাস করেছিলাম বলেই আপনাকে আমি ভালোবেসেছিলাম নন্দিনী। বিশ্বাস করেছিলাম বলে আপনাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম নন্দিনী। বিশ্বাস করেছিলাম বলেই আপনাকে নিয়ে কিভাবে ঘর সাজাবো সেটা ভেবে রেখেছিলাম। জানতে চান আমার ভাবনাগুলো, আমার তছনছ হয়ে যাওয়া স্বপ্নগুলো? এই যে এইখানে, এইখানে আমাদের একটা বিয়ের ছবি থাকবে আমি ভেবে রেখেছি। আর এই জায়গাটায়, এই জায়গাটায় একটা দোলনা থাকবে। আর ওই যে পাশের বেলকনিটা, বেলকনিটা কেন খালি রাখা হয়েছে জানেন? ওখানে আপনি আপনার পছন্দের গাছ লাগাবেন। আপনি আরো জানতে চান? আসুন আমার সঙ্গে, আসুন।
এই আসামি নিয়ে আসো না, নিয়ে আসো ওনাদের, তাড়াতাড়ি নিয়ে আসো।
কে কে?
আরে আপনি খারাপ হচ্ছেন, দৌড়ে নিয়ে আসেন না।
এই কিসের এত শব্দ? আস্তে, একদম আস্তে, গুলি করে মারবো একদম। চুপ! এই এই চুপ! এই এই শুনেন, কে আছেন এখানে? এই শুনেন না প্লিজ, এদিকে একটু আসেন। এই কে আছেন?
আরে থামেন না আপনারা,
এই রাইতের বেলা আপনি কি শুরু করলেন? বেশি চিল্লাচিল্লি করলে কিন্তু ডান্ডা দিয়ে পিটামু। একদম চুপ করে ঘুমান।
না না না, আপনি বুঝতে পারছেন না, খুবই শব্দ করছে, আমার খুব ডিস্টার্ব হচ্ছে, আমার ভীষণ ডিস্টার্ব হচ্ছে। আমাকে এখান থেকে বার করুন না প্লিজ, বার করো।
চুপচাপ ঘুমাইতে বলছি, চুপচাপ ঘুমান, নাইলে কিন্তু ডান্ডা দিয়ে পিটে তবদা লাগাই দিব।
না না শুনুন, আমার আবার আমার কথা, এই শুনেন, এই শুনেন না, আমাকে এখান থেকে বের করেন। এ মা, এই প্লিজ, হ্যালো, আমার কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে বের করুন এখান থেকে।
রতন ভাই আপনি দাঁড়ায় আছেন কেন?
এই চুপ!
তেরপালটা উঠান, দেখি ভিতরে কি আছে।
আমাকে আমাকে হ্যালো, বের করো আমাকে এখান থেকে, আমাকে আমাকে এখান থেকে বের করো, আমাকে বের করো না প্লিজ, আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে বের করো না প্লিজ, আমাকে এখান থেকে বের করো।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই এলাকার রানিং কমিশনার স্যার।
ওনারা এই জায়গায় আসলেন কিভাবে? আপনারা ওই লোকটার বুকে কি ধরনের ফুল আছে স্যার?
চল অর্ক।
মাম্মাম, আমরা কি নানুমনির বাড়িতে যাব?
না রে, আমরা আমাদের শহরে ফিরে যাচ্ছি।
চট্টগ্রামে?
হুম।
কিন্তু ওখানে কেন?
যে কাজে এই শহরে এসেছিলাম সে কাজ তো হয়ে গেছে। তুই তো এখন সুস্থ হয়ে গেছিস, এখন তো আর আমাদের এই শহরে থাকতে হবে না, এখন আমাদের যেতে হবে।
কিন্তু মাহিন আঙ্কেল?
তোর মাহিন আঙ্কেলরা সবাই খুব ভালো, আমার জন্য তাদেরকে অনেক বিপদে পড়তে হয়েছিল। আমি চাই না আমার জন্য সে আর কোনো সমস্যায় পড়ুক।
তুমি মাহিন আঙ্কেলকে বিয়ে করবে না?
না রে অর্ক, তোর মাহিন আঙ্কেলকে আমি বিপদ থেকে মুক্ত করতে পেরেছি, এতেই আমি খুশি। সব ঠিকঠাক নিয়েছিস তো?
হুম।
চল।
আসুন আমার সঙ্গে, আসুন। এই যে কিচেন, আমি সবকিছু আলাদা করে রেখেছি একসঙ্গে রান্না করবো বলে। আমি শুধু আপনার কথা ভাবিনি, আমি অর্ককে নিয়েও ভেবেছি। আসুন আমার সঙ্গে। এই যে এটা হচ্ছে অর্কর ঘুমাবার রুম, আর এই যে এটা হচ্ছে অর্কর স্টাডি রুম, আর এটা এটা অর্কের খেলার রুম। এগুলো কোনোটাই নতুন করে ভাবিনি আমি নন্দিনী। যেদিন থেকে আপনাকে আমি ভালোবেসেছি সেদিন থেকে আমি এইসব ভেবে রেখেছি, এই সব স্বপ্ন আমি দেখেছি। আর আপনি
প্লিজ স্যার, আমার কথাটা বিশ্বাস করুন প্লিজ।
আপনি আপনি বেরিয়ে যান এখান থেকে। আপনি এই বাড়িতে ঢোকার পর থেকে এই বাড়ির বাতাসও বিষাক্ত হয়ে গেছে। আমি আপনাকে নিতে পারছি না, আপনি যান প্লিজ।
আচ্ছা মাহিন আঙ্কেল, ভালো উকিল মানে কি?
ভালো উকিল মানে হচ্ছে যে উকিল অনেক সৎ, যে খুব ভালো আইন বুঝে, যে যুক্তি দিয়ে সবকিছু প্রমাণ করতে পারে, সর্বোপরি আসলে যে সততার পক্ষে লড়াই করে তাকেই সৎ উকিল এবং ভালো উকিল বলে।
ও, মাম্মামের মতো?
হ্যাঁ, তোমার মাম্মামের মতো।
মাহিন আঙ্কেল, মনে আছে তো প্রমিসের কথা?
আছে, মনে আছে। আজকে তোমার মাম্মামের জন্মদিন, মাম্মাম তোমার সঙ্গে কেক কাটবে।
হুম, আমি জানি তুমি যখন আমাকে কথা দিয়েছো তাহলে এটা হবেই হবে। আমি তোমার আর মাম্মামের জন্য কেক নিয়ে অপেক্ষা করে থাকবো, তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে?
আসবো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইয়ে, আজকে মাম্মামের পার্টি হবে। মাম্মাম, আমরা চট্টগ্রাম গিয়ে আবার পুরনো স্কুলে ভর্তি হব না? ওখানে প্রত্যেক দিন রিঙ্কুদের সাথে খেলবো, মজা করব। আর শুক্রবার হলে কক্সবাজারে যেয়ে বালি দিয়ে খেলবো, পাথর কুড়াবো, অনেক মজা হবে, ঠিক না?
হুম, অনেক মজা হবে। আবার আমরা আগের মতো হয়ে যাব। চল।
মাহিন স্যার, অনেক ভেবে দেখেছি, আসলে আমি আছি বলেই কিছু ভালো মানুষের জীবনে এমন অস্থিরতা নেমে এসেছে। আমার সাথে যাদের ভালো সম্পর্ক তাদের জীবনে নেমে আসে বিপদের কালো ছায়া। মা বাবা গেলেন ছোটবেলায়, শাহরিয়ার মারা গেল হুট করে, মামিও মারা গেল অসুস্থ হয়ে। আমি চাই না আপনার জীবনটাও এমন হোক।
স্যার, আমার আর সাহস হয় না নতুন করে সম্পর্কে জড়াতে। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি এই শহর ছেড়ে, আপনাদের ছেড়ে, আমার পুরনো জীবনে। আপনারা সবাই ভালো থাকবেন। শারমিন ম্যাডাম আর স্বপন চাচাকে আমার ভালোবাসা দেবেন। ইতি, নন্দিনী।
না না নন্দিনী, তুমি এটা করতে পারো না, না করতে পারো না।
মাম্মাম, চট্টগ্রাম চলে গেলে তো ঢাকার জন্য মন খারাপ হবে। ওখানে যে কি লাভ, এখানে তো কত কেউ ছিল। তানি আন্টি ছিল, অপূর্ব আঙ্কেল ছিল, জ্যোতি আন্টি ছিল, নূপুর ছিল, শাহিন আঙ্কেল ছিল, সবাই ছিল। আর সবচেয়ে ভালো ছিল মাহিন আঙ্কেল।
I rickshaw.
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তপন চাচা, চাচা,
মাহিন বাবা, কি হয়েছে?
কি হয়েছে সেটা তো তুমি বলবে। নন্দিনী কোথায়?
নন্দিনী কেন ঘরে নাই? আমি সকাল থেকে তারে দেখি নাই।
দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
মাহিন বাবা, মাহিন বাবা, নন্দিনী মার চিঠি।
বড় ভালোবাসা পেয়েছি মামি তোমাদের সবার কাছ থেকে। এত ভালোবাসা যে আমার সমস্ত শূন্যতা ভরে গেছে, কিন্তু সবার ভালোবাসা পাওয়ার যোগ্যতা যে আমার নেই। তোমাকে এই শহরে একলা রেখে আমি চলে যাচ্ছি, কিন্তু আমি তো জানি মামি, পৃথিবীর যেখানেই যাই না কেন তুমি থাকবে আমার সাথে সব সময়। আসি মামি।
আমাকে রেখেই চলে যাচ্ছ নন্দিনী?
পানি, হ্যাঁ পানি।
আমাদের সম্পর্ক কখনো ভালোবাসা, কখনো আলো আঁধার।
আমি শুধু আধারের, আলোর না স্যার।
অন্যের খারাপ চাইতে হয় না রাইসা, আগে হোক পরে হোক সেটা একদিন না একদিন নিজের উপরই আসে।